আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ওয়ার্ল্ড কাপ টিউনে সকলকে আমন্ত্রণ। 385টা ডট বল সব মিলিয়ে t20 বিশ্বকাপে বাংলাদেশ খেলেছে এবং সেই 385টা ডট বলের মধ্যে আপনি যদি হিসেব করে দেখেন ম্যাচ বাই ম্যাচ ওয়াইজ, তাহলে প্রত্যেক ম্যাচে গড়ে 50টা করে ডট বল বাংলাদেশকে কনসিড করতে হয়েছে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার সঙ্গে 64টা ডট বল কনসিড করেছে বাংলাদেশ, 64টা। Definitely condition difficult, but the fact is 64টা সংখ্যাটা কিন্তু অনেক বেশি। দ্বিতীয় ম্যাচে 64টা, তৃতীয় ম্যাচে 54টা, পরের ম্যাচে 51টা, তারপরের ম্যাচে 51টা, তারপরের ম্যাচে 51টা, সর্বশেষ ম্যাচে 50টা ডট বল বাংলাদেশকে কনসিড করতে হয়েছে। সবকিছু মিলিয়ে টোটাল 385টা ডট বল বাংলাদেশ কনসিড করেছে এই t20 বিশ্বকাপে। আমাদের অনফিল্ডের স্ট্যাটিস্টিশিয়ান নাইমকে আমি বলেছিলাম যে বাংলাদেশের ব্যাটারদের মধ্যে ইন্ডিভিজুয়ালি কারা কত ডট বল খেলেছে টপ 7-এর মধ্যে, সেটা একটু খুঁজে বের করার জন্য, দেখানোর জন্য। ও আমাকে যে স্ট্যাটিস্টিক্সটা প্রথমে দিল, আমি প্রথমে একটু ওকে চিন্তা করলাম যে তুমি কি আমাকে ঠিকটা দিছো? ও আমাকে বললো ভাই ঠিকটা দিছি। কারণটা হচ্ছে লিটন কুমার দাস এই ওয়ার্ল্ড কাপে তিনি সর্বমোট ডট বল কনসিড করেছেন 73টা। 73টা ডট বলের সংখ্যা দেখে আসলে এই জায়গায় আমি অবাক হয়েছিলাম যে 73টা ডট বল লিটন কুমার দাস কনসিড করেছেন। হ্যাঁ, ডট বল কনসিড করতেই পারেন, ক্রিস গেইলেরও ডট বলের সংখ্যা অনেক বেশি, but the fact is boundary রেশিওতে পুষিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে সেই জায়গাটা। আপনি একটু যদি ডট বল রেশিওটা দেখেন, লিটন কুমার দাস 73টা ডট বল, যেখানে প্রায় 48%, নাজমুল শান্ত 57টা ডট বল, 48% ডট বল করে খেলেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ 47টা ডট বল, যেখানে 46%, তাওহিদ হৃদয় সবচাইতে কম 39% ডট বল, 47টা ডট বল খেলেছেন, তানজিদ হাসান তামিম 56% ডট বল, ওপেনার তিনি সেটা খেলতেই পারেন 45টা ডট বল, যদিও ওপেনার ডট বল খেলতে পারেন কিন্তু তার সেটাতে বাউন্ডারি দিয়ে পুষিয়ে দেওয়ার কথা। সাকিব আল হাসান 38% ডট বল খেলেছেন, সবচাইতে কম এই টিমের, যেটা দেখতে পাচ্ছি 40টা ডট বল, 52% ডট বল। জাকের আলী অনিক 24টা ডট বল তিনি কনসিড করেছেন, যেটা ডেথ ওভার্সে আপনি আসলে করতে পারেন না। 52% ডট বল করতে পারলেও সেটা পরে 3টা 4টা ছক্কা দিয়ে পুষিয়ে দেওয়ার কথা, যেটা আমরা তাওহিদ হৃদয়ের কাছ থেকে দেখেছি করতে। এখন এই যে ডট বল বাংলাদেশ কেন কনসিড করে, এর ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা যদি আমরা যাই একটু আফগানিস্তানের সঙ্গে কম্পেয়ার করতেছি, আফগানিস্তানের সঙ্গে কম্পেয়ার করে যদি আমরা দেখি মিড ওভার্স ফেজটা, ম্যাক্সিমাম ডট বলগুলো মিড ওভার্স ফেজেই হয় এবং এই ডট বল পুষিয়ে দেওয়ার যে জায়গাটা সেটাও মিড ওভার ফেজে করা হয়, যেটা আফগানিস্তানের ব্যাটাররা করেছে। খেয়াল করে দেখেন, আফগানিস্তান মিড ওভার্সে ডট বল কনসিড করেছে 158টা, বাংলাদেশ করেছে 184টা। এখানে মনে হয় সবচেয়ে বড় পার্থক্যের জায়গা, আফগানিস্তান 2 নিয়েছে 46টা, বাংলাদেশ 2 নিয়েছে 22টা, আফগানিস্তান ছক্কা মেরেছে 18টা, বাংলাদেশ ছক্কা মেরেছে 12টা। উইকেট টেকিং রেশিও বা উইকেট গোয়িং রেশিও, বাংলাদেশ 23টা উইকেট হারিয়েছে, আফগানিস্তান 18টা, বাংলাদেশ প্রতি 18 রান একটা উইকেট হারিয়েছে, আফগানিস্তান প্রতি 27 রান একটা উইকেট হারিয়েছে। This is the area. বাংলাদেশের ব্যাটাররা দ্রুত উইকেট হারিয়েছেন, ডট বল হয়েছে এবং ওই ডট বল কাভার আপ করার জন্য রাশ শট খেলতে গেছেন, আবার দ্রুত উইকেট হারিয়েছেন। সো এই জায়গায় পার্থক্যের জায়গাটা কোথায় খেয়াল করে দেখেন, আফগানিস্তান 2 নিয়েছে 46টা, বাংলাদেশ 2 নিয়েছে 22টা। এটা একটা অত্যন্ত দক্ষতার বিষয়, এটা একটা ক্যালকুলেশনের বিষয়। আপনি স্কোর কার্ড দেখে দেখে খেলবেন, আপনাকে 2 রান 1 রানের উপর অনেক অংশে ডিপেন্ডেন্ট হতে হবে। যখন আপনি সিচুয়েশন ডিফিকাল্ট দেখছেন, আপনি হয়তো বা মারতে পারছেন না, মিড ওভার্স একটা ফেজ আসবে যখন you have to give respect to the bowlers, ওই সময়টা আপনার 2 নেয়ার ক্যাপাবিলিটির জায়গাটা থাকতে হবে, যেটা আনফর্চুনেটলি বাংলাদেশের ছিল না। সুইপ শট আর পুল শট ছাড়া মিড ওভার্সে বাংলাদেশ রান বের করতে পারে না, আর কাট শট, সুইপ শটে বাউন্ডারি বের করা, এটা এমন একটা ব্যাপার ছিল যে এটাই একমাত্র দক্ষতার পরিচায়ক ছিল যে সুইপ শটে রান বের করাটা। সুইপ শট করতে গিয়ে 10 জন ব্যাটার আউট হয়েছেন বাংলাদেশের টপ সিক্সের মধ্যে, এটাও একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার। সুইপ শট করতে গিয়ে 10 জন ব্যাটার আউট হয়েছেন। সো ওই যেটা বলছি যে ভি জোনে রান নেগোশিয়েট করা, সিঙ্গেল বের করতে পারা, ডাবল পুশ করে, আফগানিস্তান যেভাবে আমরা দেখেছি গুরবাজ এবং ইব্রাহিম জাদরান মিড ওভার্স ফেজগুলোতে পুশ করে দৌড় দিয়ে 2 রান নিচ্ছেন, এই জায়গায় দক্ষতার জায়গাগুলো আমার কাছে মনে হয় যে একটা এন্টায়ার ওয়ার্ল্ড কাপ ইভ্যালুয়েট আপনি যখন করবেন, স্ট্যাটিস্টিক্যালি এই জায়গাগুলো কিন্তু আসা খুব গুরুত্বপূর্ণ যে আপনি মিড ওভার্স ফেজে আপনি রান বের করতে পারছেন না, আপনি সিক্স হিটিং ক্যাপাবিলিটি, আপনার সুইপ শট ছাড়া বা স্কোয়ার অফ the wicket ছাড়া সিক্স হিটিং ক্যাপাবিলিটির জায়গাটা নাই। সো এগুলো কিন্তু একটা খুব চিন্তার বড় বিষয়ের জায়গা যে আপনি কোন জোন দিয়ে ছয় মারছেন, আপনার জন্য সবগুলো জোন কমফোর্টেবল কিনা। আপনার জন্য যখন একমাত্র স্কোরিং অপশন সুইপ শট হবে, একমাত্র স্কোরিং অপশন যখন আপনার জন্য স্কোয়ার অফ the wicket হবে, এটা তখন আপনাকে ডট বল দিতে বাধ্যই করবে। ডট বল কেন হয় সেই প্রসঙ্গটা, সেই প্রশ্নের উত্তর অনেকে চান, উত্তরটা আমি আপনাদেরকে দিয়ে দিই। ডট বল এই কারণে হয় কারণ ক্রিজের মাঠের সব জায়গা দিয়ে রান বের করার দক্ষতার জায়গা যখন না থাকে, বিশেষ করে স্ট্রেইট ভি, এই জায়গায় যখন রান বের করার দক্ষতা না থাকে তখন ডট বল হয়। যখন আমার ডিপেন্ডেন্ট আমি সুইপার কাটের উপরে, ফিল্ডিং পজিশন লক করে দিলে তো সিঙ্গেল হবে না, আর তখন আপনাকে রাশ উপরের দিকে খেলতে হবে। মাঠে বাতাস ছিল, ক্রস উইন ছিল, বাংলাদেশ যতগুলো ভেন্যুতে খেলেছে ম্যাক্সিমাম ভেন্যুতে ক্রস উইন ছিল। এই ক্রস উইন্ডে যখন আপনার দক্ষতার জায়গা square of the wicket, straight না, this is the fact. এই জায়গাটাই সবচাইতে বড় উল্লেখযোগ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।